Assalamualaikum. Hey Miraz, buat apa itu? Waalaikumsalam. Eh, abang. <laughs> Saya tak buat apa, duduk je. Marilah, masuk, masuk, masuk. Masuk. Okey abang, duduklah. Sila duduk, duduk. Okey. Terima kasih. Eh Miraj, hari ini kamu tak buat kerja ke? Tak kerja. Hari ini saya ambil cuti. Hai, kenapa ambil cuti? Saya tak berapa sihat. Aduh, kamu sakit apa? Ah, saya demam bang. Saya demam. Oh, macam tu. Kesiannya. Dah makan ubat ke belum? Ya, tadi saya sudah makan ubat. Okey, alang-alang hari ini kamu ada dekat rumah. Kalau kamu nak, jom kita pergi kedai kopi. Nak? Okey, boleh boleh. Ah, tapi tolong tunggu sebentar ya. Saya nak tukar baju dulu jap. Okey, baiklah. Tapi buat cepat sikit ya.
এবার একটু খুব খেয়াল করে দেখুন, তাহলে প্রত্যেকটা শব্দ ধরে ধরে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং মালয়েশিয়ানরা যেভাবেই কথা বলুক না কেন আপনি বুঝতে পারবেন এবং আপনার মতো করে গুছিয়ে বলতেও পারবেন। প্রথমে কি বলেছিলাম? আসসালামু আলাইকুম, হেই মিরাজ বুয়াত আপা ইতু। ওরা বলার সময় হয়তো আর একটু টান দিয়ে বলে, হ্যাঁ মিরাজ বুয়া আপা ইতু, মানে বুয়াত আপা ইতু অতটা না বলে বুয়া আপা ইতু বুয়া আপা ইতু এভাবে কিন্তু বলতে পারে। তো আমরা যদি ফুল ফর্মটা বুঝি তাহলে যতই শর্ট করে বলুক আমরা কিন্তু ধরে ফেলতে পারবো। কীরকম? হেই মিরাজ, এ মিরাজ, বুয়াত আপা ইতু। বুয়াত মানে করা, আপা মানে হলো কি, ইতু মানে হলো ওই, মানে মিরাজ ওই তুমি কি করো, মিরাজ তুমি কি করো ওই, এমনটাই মিরাজ বুয়া ইতু, এভাবে কিন্তু শর্টকাটে বলতে পারে। ঠিক আছে, মানে হেই মিরাজ তুমি কি করো ওইটা, ওইটা তুমি কি করতেছো, এরকমটা বলতে। ঠিক আছে, এখন তখন আমি উত্তরে কি বলেছিলাম যে ওয়ালাইকুম আসসালাম, এই আবাং সাইয়া তাবু আপা duduk saja, marilah masuk masuk masuk। একটু ট্রাই করেছি যাতে করে মালয়েশিয়ানদের মতো টান দিয়ে বলা যায়, খুব বেশি গাইয়াভাবে বললে তো কেউই বুঝতে পারবে না, অনেকেই বুঝতে পারবে না, সরি। তো এই জন্য আমি মোটামুটি টান দিয়ে বলার চেষ্টা করেছি। এরপরে আপনারা যদি এইটুকু বুঝতে পারেন, ওরা যতই টেনে বলুক এই কথাগুলো আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, এটা শিওর। তো এ আবাং, এ বড় ভাই, সায়া আমি, তা বুয়াত না করি অর্থাৎ করি না, আপা মানে হলো কি, কিন্তু এখানে ধরে নিতে হবে আমি কিছু করি না। সায়া তা বুয়াত আপা, আমি কিচ্ছু করি না। হ্যাঁ, ডুডু সাহায্য এমনি বসে আছি। এখন খেয়াল করে দেখুন, মালয়েশিয়ান ভাষায় এমনি এবং মাত্র দুইটার ক্ষেত্রেই সাহায্যা ব্যবহার করা হয়। যেমন সাতু রিঙ্গিত সাহায্যা, মাত্র এক রিঙ্গিত। আবার যদি বলা হয় ডুডু সাহায্যা, বসে মাত্র না, এটা হবে এমনি বসে আছি।
তো সায়া তা বুয়াত আপা, আমি কোনো কিছু করি না, ডুডু সাহায্য, এমনি বসে আছি। মারিলা, আরে আসেন, মারি মানে হলো আসেন, হ্যাঁ, লাহ মানে কি রে অথবা গো বলতে আমরা বলি না ভাই আসেন গো, আসেন তো, সেই জন্য ওরা বলে মারিলা, আসেন গো, আসেন তো। মাসু মাসু মাসু, ঢোকেন ঢোকেন মানে প্রবেশ করেন, প্রবেশ করেন, এমনটা বলতে। যদি একটানে বলি, ওদের মতো একটু টান দিয়ে বলি, ই আবাং সাইয়া তাবু আপা duduk je, marilah masuk masuk masuk। <laughs> যদি ক্লিয়ার করে বলি, এ আবাং সায়া তা বুয়াত আপা duduk sahaja, marilah masuk masuk masuk। Clear? আচ্ছা, মানে বড় ভাই আমি কিচ্ছু করি না, আপনি আসেন। যে ওকে আবাং duduk lah sila duduk। এখন এর ভিতরে আবার সিলা আসলো কোথা থেকে? মালয়েশিয়ান ভাষায় তোলং এবং এই সিলা প্রায় একই জিনিস। তোলং মানে সাহায্য করা বা অনুগ্রহপূর্বক, আর সিলা হচ্ছে ফর্মাল ভাষা, এটার মানে হচ্ছে অনুগ্রহপূর্বক। যেমন sir please sit down, sir please বসেন, বলে না? তো সেই যে প্লিজ, এটাই হলো মালয়েশিয়ান ভাষায় সিলা। বেশিরভাগ ক্ষেত্রে ফর্মালভাবে ওরা এই কথাটা বলে। ওকে আবাং ডুডু লা, ওকে বড় ভাই বসেন তো, বসেন গো, বসেন রে, যেটাই বলেন। ডুডু মানে বসা, লাহ বলে দিলে রে অথবা গো হিসেবে, হ্যাঁ মানে একটু দরদ কণ্ঠে ওকে আবাং ডুডু লা, ওকে বড় ভাই বসেন গো। সিলা ডুডু অনুগ্রহপূর্বক বসুন। তারপরে আবার ডুডু দুইবার বললো বসেন, সিলা ডুডু ডুডু বসেন গো, বসেন বসেন, ঠিক এরকম। ঠিক আছে, না বুঝলে বলবেন ভাই। এরপর থেকে প্র্যাকটিক্যাল এরকম আরও ভিডিও দিব, অনেক ক্ষেত্রে অনেক গাইয়া ভাষাও দেওয়া হবে যেগুলো বুঝতে একদম কষ্ট হয়, তারপর আমি এরকম এক্সপ্লেন করে দিব। পুরাতন চ্যানেলের ক্ষেত্রে এটা, হ্যাঁ। আর নতুন আমাদের যে E B T M Miraj channel, E B T M E B T M Miraj M, আপনারা এটা লিখে সার্চ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ইবিটিএম মিরাজ চ্যানেল, এই যে স্ক্রিনে দেখতেছেন এই চ্যানেলটা সার্চ করলে আপনারা নতুনরা বেসিক লেভেল থেকে শিখতে পারবেন। যাই হোক, তারপরে কি বলেছিলাম, ওকে terima kasih, ওকে ধন্যবাদ, ওকে ধন্যবাদ। এবার সাদা জামা যে পরা সে দেখা গেল আমাকে বলতেছিল এরকম, এই মিরাজ হারিনি তামু কামু তাবু আগে যে, বুঝেন কেমনভাবে সাধারণত মালয়েশিয়ানরা ওদের স্ল্যাংয়ে টান দিয়ে বলে কীরকম, এ মিরাজ হারিনি কামু তাবু আগে যে, বা কামু তাবু আগে যে, মানে অস্পষ্ট। যদি আমি স্পষ্ট করে বলি, এই মিরাজ হারি ইনি কামু তা বুয়াত কর যাক অথবা কর যাকা, কি হারি ইনি কামু তা বুয়াত কর যাকা। কিন্তু যদি কিনা ওরা টানে বলে এ মিরাজ হারিনি কামু তাবু আগে যে, হারিনি কামু তাবু আগে যে, হারিটাকেও হারি বলে না, হাগি হাগি হারি নি কামু তাবু আগে যে, প্যাঁচ দিয়ে বলে। আমরা আগে শুদ্ধটা শিখবো, তাহলে ওরা যতই প্যাঁচাই বলুক সমস্যা নাই। এ মিরাজ, এ মিরাজ হারি ইনি আজকে, কামু তুমি, তা বুয়াত করো নাই, কর যাক কাজ নাকি, মানে আজকে কি তুমি কাজ করো নাই, হারি ইনি কামু তা বুয়াত কর যাক।
ঠিক আছে? তারপরে আমি জবাবে কি বলেছিলাম? Tak kerja, hari ini saya ambil cuti. কি বলেছিলাম? Tak kerja, hari ini saya ambil cuti. মানে kerja অতটা স্পষ্ট না বলে kerja, kerja. Tak kerja, tak kerja. Hari ini, hari ini, hari ini, hari ini, বুঝেন? Hari ini স্পষ্ট, আর ওরা বলে hari ini, hari ini, মানে hari ini অতটা ক্লিয়ার বলে না, hari ini. Tak kerja hari ini saya ambil cuti, মানে saya ambil cuti, অতটা ক্লিয়ার না করে saya ambil cuti. হ্যাঁ, tak kerja hari ini saya ambil cuti, কাজ করি নাই, আজ আমি ছুটি নিয়েছি। Tak kerja না কাজ করা, অর্থাৎ কাজ করি নাই, hari ini আজকে, saya ambil আমি নিছি, cuti মানে হলো ছুটি। হুম, tak kerja hari ini saya ambil cuti, যদি স্পষ্ট করে বলি আর ওদের লাগে tak kerja hari ini saya ambil cuti. Clear? ওকে, আস্তে আস্তে হয়ে যাবে, মাথা ঘোরানোর দরকার নেই। এখন দেখা গেল আমার কথা যে শুনলো যে আমি আজকে ছুটি নিছি, তখন সেই সাদা পোশাকালা বড় ভাই বলতেছে আয় kenapa ambil cuti, ওদের স্ল্যাংয়ে বা ওদের টানে আয় kenapa ambil cuti। যদি স্পষ্ট করে বলতো আয় kenapa ambil cuti, আর ও বললো কি আয় kenapa ambil cuti। কেনাপাটাকেও কিন্তু শুধুমাত্র নাপা বলতে পারে, নাপা এক্সট্রা মাথা ব্যথার ওষুধ, হ্যাঁ kenapa ambil cuti, ambil না বলে ambil cuti মানে দ্রুত আয় kenapa ambil cuti। যদি স্পষ্ট করে বলে আয় kenapa ambil cuti, clear? ওকে, মানে আয় ছুটি নিয়েছো কেন, হ্যাঁ kenapa ambil cuti, clear? এখন দেখা গেল আমি তারপর উত্তরে কি বললাম, saya tak berapa sihat। যদি দ্রুত বলি saya tak berapa sihat, saya tak berapa sihat। যদি স্পষ্ট করে বলি saya tak berapa sihat, আর বলে saya tak berapa sihat। পার্থক্যটা বুঝতে পেরেছেন? Saya tak berapa sihat স্পষ্ট হবে saya tak berapa sihat অথবা saya tidak berapa sihat। এখন কেন হলো? Saya মানে আমি, tak berapa মানে হচ্ছে তেমন একটা না আর কি, berapa মানে কত, তা মানে না, কিন্তু tak berapa মানে হচ্ছে তেমন একটা না, তেমন একটা। আর sihat মানে হলো সুস্থ। তো saya tak berapa sihat, আমি তেমন একটা সুস্থ না। Ini tak berapa berat, এটা তেমন একটা ওজন না। Ini tak berapa mahal, এটা তেমন একটা দামি না। Dia tak berapa baik, সে তেমন একটা ভালো না। এই tak berapa দিয়ে তেমন একটা দিয়ে আপনি অনেক কিছু বুঝাইতে পারবেন। সায়ার জায়গায় dia, tak berapa, sihat সে তেমন একটা সুস্থ না। এখানে baik দিতে পারেন, baik, dia tak berapa baik, সে তেমন একটা ভালো না। কতভাবে যে বলা যায় ভাই, যদি আপনি খেয়াল করে দেখেন। এই জন্য বলছি মুখস্থ না, আমার ভিডিওগুলো খেয়াল করে বুঝবেন।
আচ্ছা, এখন যেই বললাম সায়া তা berapa sihat বা সায়া তা berapa sihat, মানে আমি তেমন একটা সুস্থ না, তখন এই সাদা ব্যক্তি বলতেছে, মানে সাদা পোশাক পরা কালা চামড়াওয়ালা ব্যক্তি, সে বলতেছে আডুই কামু সাকিত আপা। কি বলতেছে? আডুই কামু সাকিত আপা, মানে আপা না বলে আপা, এভাবে আডুই কামু সাকিত আপা, তার মানে ওরে তোমার কি অসুখ বা তোমার কি ব্যথা। আমরা অনেকে জানি এই সাকিত মানে হলো ব্যথা, ব্যথা। তবে মালয়েশিয়ান ভাষা এই সাকিত মানেই হচ্ছে অসুখ হিসেবে ধরে নেয়। হ্যাঁ, সায়া তামাও kerja hari ini saya sakit, আমি আজকে কাজ করবো না, আমি ব্যথা। আসলে কিন্তু ওর কোনো ব্যথা নাই, ওর হচ্ছে জ্বর হয়েছে। তো জ্বর তো একটা অসুখ, রোগ, ব্যথা তো ধরা যায় না, তারপরেও সাকিত বলে। তার মানে মালয়েশিয়ান ভাষায় অসুখ বলতে সাকিত দিয়েই বোঝানো হয়। ব্যথা হইলেও সাকিত বলে, অসুস্থ হইলেও ব্যথা, ব্যথা বললেও সাকিত বলে। তো ও বলতেছে আডুই কামু সাকিত আপা, মানে আরে তোমার কি অসুখ, মানে তোমার কি রোগ হইছে বুঝাইতে। হ্যাঁ, কামু সাকিত আপা। এখন কামুর জায়গায় আওয়া বলতে পারতো, আওয়া, আওয়া মানে হচ্ছে আপনি, বুঝে নিতে হয়। এখন আমি উত্তরে বললাম আহ সাইয়া ডেমাম বাং, সাইয়া ডেমাম, অতটা আল্লাদি আল্লাদি কণ্ঠ বলি নাই যদিও, এখন বুঝাইতেছি। আহ সাইয়া ডেমাম বাং, সাইয়া ডেমাম মানে কি? সায়া মানে আমি, ডেমাম মানে জ্বর, বাং মানে হচ্ছে আবাং। হ্যাঁ, আবাং, আবাং বড় ভাই আর কি, বড় ভাইকে আবাং বলে সম্বোধন করা হয়। তো সেইটাকে আমি আবাং না বলে শুধু বাং বলেছি। তো সাইয়া ডেমাম মানে আমি জ্বর, আমি জ্বর বলতে এখানে ধরে নিতে হবে আমার জ্বর। সায়া মঙ্গালামি ডেমাম, হ্যাঁ সায়া হাডা হাডাপি ডেমাম বলা যায়, কিন্তু সায়া ডেমাম বলতে শর্টকাটে বলা যায়। তো ওরা শর্টকাটে বলে হ্যাঁ সায়া ডেমাম বাং, সায়া ডেমাম, হ্যাঁ ভাই আমি জ্বর, ভাই আমি জ্বর, এরকমটা। ক্লিয়ার? ওকে। এখন এটা শোনার পরে উনি বলছিল কি, ও macam itu kesiannya, dah makan ubat ke belum? বুঝেন, আরেকবার শুনেন, ও macam itu kesiannya, dah makan ubat ke belum? যদি ক্লিয়ার করে বলি, ও macam itu kesiannya, dah makan ubat ke belum? ওটাই টান দিয়ে বলেছে ও macam itu kesiannya, dah makan ubat ke belum? তার মানে ও ওই রকম, হ্যাঁ ও macam itu, ও ওই রকম, ও আচ্ছা তাই, এমন বোঝাইতে। Kesiannya, এই kesiannya, kesian মানে হচ্ছে কারোর প্রতি মায়া লাগা। হ্যাঁ, তো বলতেছে আহারে মায়া লাগতেছে, আহ kesiannya। যদি আপনি কারোর ব্যাপ দেখেন কেউ পড়ে গেছে, তাকে ধরে বলতেন আরে লো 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 kesiannya, আহারে মায়া লাগতেছে বেচারার প্রতি, এই কথাটা বোঝাইতে গেলে ওরা বলে kesiannya। ওকে, হ্যাঁ, ডাহ মাকান মানে সুডাহ মাকান আর কি। সুডাহ কথাটি, সুডাহ বলতে হচ্ছে অলরেডি যেটা হয়ে গেছে, মাকান মানে খাওয়া, তো অলরেডি খাইছো কি, উবাত ওষুধ, ক মানে হলো নাকি, বেলুম মানে মানে হচ্ছে এখনো করো নাই, বেলুম মানে হচ্ছে কি একটা জিনিস এখনো না করা। তো ডা মাকান উবাত ক বেলুম মানে হচ্ছে ওষুধ খাইছো নাকি এখনো খাও নাই, হ্যাঁ ওষুধ খাইছো নাকি খাও নাই এখনো, সুডাহ মাকান উবাত ক বেলুম। কিন্তু ওরা শর্টকাটে বলে ডা মাকান উবাত ক বেলুম।
Dah makan ubat ke belum? Sudah makan ubat ke belum? Dah makan ubat ke belum? Clear? ওকে, আমি হয়তো বা এই ভিডিওটাই এতটা পেঁচায় শেখা বোঝাইতেছি, মানে অনেক বেশি এক্সপ্লেন করে। এরপরের ভিডিওতে হয়তো বা এতটা এক্সপ্লেন করবো না, তবে বোঝাবো আমি। হ্যাঁ, যারা পুরাতন তারা আমার পরে রাগ করতে পারেন, প্লিজ ভাই রাগ করবেন না। আচ্ছা, এখন আমি উত্তরে বলেছিলাম ইয়ে তাডি সায়া সুডা মাকান উবাত। যদি আরও ই করে বলে মালয়েশিয়ানরা ইয়ে তাডি সাইডা মাকান উবাত, একটু খেয়াল করে শোনেন তো, যদি মালয়েশিয়ানরা এই শুদ্ধ ভাষাটা আরও তাদের স্ল্যাংয়ে আরও দ্রুত বলে ইয়া তাডি সায়া সুডা মাকান উবাত, ওরা এরকম ভাবে বলে ইয়ে তাডি সাইডা মাকান উবাত, ইয়ে তাডি সাইডা মাকান উবাত। শুনেন, ইয়ে তাডি সাইডা মাকান উবাত। যারা ইংলিশের আইএলটিএস পরীক্ষা দিছে তারা লিসেনিং যদি যেই ধাপটা থাকে তারা শুনলে বুঝতে পারবে, হ ভাই এর থেকে বেশি কটকা করে বলে ইংলিশের ভাষা। হ্যাঁ, ইয়ে তাডি সাইডা মাকান উবাত, ইয়া তাডি সায়া সুডা মাকান উবাত, ইয়া হ্যাঁ, তাডি একটু আগে, একটু আগে, সায়া আমি, আমি, সুডাহ মাকান খেয়েছি, উবাত মানে ওষুধ, ইয়া তাডি সায়া সুডা মাকান উবাত অথবা ইয়া তাডি দা সাইডা মাকান উবাত। ক্লিয়ার? ওকে, এবার দেখুন, তারপরে যখন শুনলো যে আমি ওষুধ খাইছি তার মানে আমি তো একটু সুস্থ আছি, তখন কিন্তু এক টানে এক টানে সে একটা কথা বলেছে যেটা আপনারা বলতে পারেন যে কি রে কি রে সে এত তাড়াতাড়ি বলতেছে কেন, এটা হয়তো আপনাদের মনে মনে আসছে, তাই না?
Okey, alang-alang hari ini kamu ada dekat rumah. Kalau kamu nak, jom kita pergi kedai kopi. Nak?
ওকে, আলাং আলাং hari ini kamu ada dekat rumah, kalau kamu nak jom kita pergi kedai kopi, nak? এতটাই তো জোরে বলা হয়েছিল, তাই না? তো এটা যদি আমি এক্সপ্লেইন করে দেই, ওকে ঠিক আছে, আলাং আলাং, এই আলাং আলাং কথাটি কখন ব্যবহার করা হয় জানেন? যেমন ধরেন একজন বাজারে গেছে, আপনি তাকে ফোন দিয়ে বললেন ভাই আপনি যেহেতু বাজারেই গেছেন আমার জন্য এক কেজি চাউল কিনে নিয়ে আসেন ভাই। ভাই আপনি যেহেতু বিয়েটা করেই ফেলেছেন বউয়ের জ্বালা মেনে নেন, ভাই আপনি যেহেতু পানিতে পড়েই গেছেন গোসল করে ওঠেন। তো আপনি যেহেতু এটা করেই ফেলেছেন, তুমি যেহেতু ওটাই করেই ফেলেছো, এ তুমি যেহেতু অলরেডি ঘরেতেই আসো, এমন টাইপের কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় আলাং আলাং কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তো ওকে, আলাং আলাং hari ini kamu ada dekat rumah, অথবা ডি রুমা বলতে পারে, ডেকাটের জায়গায় ডি বলতে পারে। ওকে, আলাং আলাং hari ini kamu ada di rumah, তার মানে ওকে যেহেতু তুমি আজকে বাড়িতেই আছো, ওকে ঠিক আছে, আলাং আলাং hari ini kamu ada dekat rumah, ওকে যেহেতু আজকে তুমি বাড়িতেই আছো, ঠিক আছে, কালাও কামু না, যদি তুমি চাও, কালাও যদি কামু, কালাও যদি কামু হচ্ছে তুমি, না মানে হচ্ছে চাওয়া, অথবা না এর জায়গায় মাহু দিতে পারে। কালাও কামু মাহু যদি তুমি চাও। জুম কিতা চলো আমরা, জুম মানে হচ্ছে let's go, ইংলিশে বলে না let's, let's do it, চলো এটা করি। তো জুম কিতা চলো আমরা, পারগি যাই, খেডাই দোকান, কপি মানে হচ্ছে কপি, তো কপি শপ হচ্ছে কেডাই কপি। আমরা তো কপির দোকান না বলে কফি শপ বলি না সাধারণত, টি স্টল, কফি শপ। তো জুম কিতা পারগি কেডাই কপি, চলো আমরা কপি কেদাইতে যাই, কফি শপে যাই। তারপরে কি বলছে, না, না বলতে হচ্ছে চাওয়া, মানে এই যে কথাটা বললাম এটা তুমি চাও কিনা, মানে যাইতে চাও কিনা। কালাও কামু না জুম কিতা পারগি কেডাই কপি না, চাও কিনা, যদি তুমি চাও চলো আমরা কফি শপে যাই, চাও নাকি যেতে। ক্লিয়ার ব্যাপারটা? এবার দেখা গেল আমার তো জ্বর সাথে সাথে কমে গেছে, তখন আমি বললাম ওকে বলে বলে ওকে পারবো পারবো। এখন যাবা নাকি, হ্যাঁ যাইতে চাই, এতটা না বলে মালয়েশিয়ানরা বলে কথাটি বেশিরভাগ ব্যবহার করে আর কি। তো ওকে বলে বলে ওকে পারবো পারবো মানে যাইতে পারবো, তো আমি যাইতে রাজি আর কি। তারপরে কি বলেছিলাম, তাপি তোলং তুঙ্গু সেবেন্তা ইয়া, তাপি তোলং তুঙ্গু সেবেন্তা ইয়া। যদি আরও ভেঙে বলি, তাপি তোলং তুঙ্গু সেবেন্তার ইয়া, তাপি কিন্তু, তোলং অনুগ্রহপূর্বক, তুঙ্গু অপেক্ষা করুন, সেভেন তার কিছুক্ষণ, ইয়া মানে হলো হ্যাঁ, মানে আমরা বলি না কিন্তু ভাই কিছুক্ষণ অপেক্ষা করেন, হ্যাঁ, তাপি তোলং তুঙ্গু সেভেন তার ইয়া। এবার কেন অপেক্ষা করতে বললাম, সায়ানা তুকার বাজু ডুলু সেকেজাপ, অথবা সায়ানা তুকার বাজু ডুলু যা। সিম্পলি মালয়েশিয়ানরা এরকম টান দিয়ে বলে সায়ানা তুকার বাজু ডুলু যা, সায়ানা তুকার বাজু ডুলু যা। অবে আবার অনেকে ডুলু না বলে শুধু লু বলে, হ্যাঁ সায়ানা তুকা বাজু লু যা, সায়ানা তুকা বাজু লু যা, এভাবে বলে। সায়ানা অথবা সায়া মাহু তুকার বাজু ডুলু সেকেজাপ মেইন, তার মানে হচ্ছে সায়ানা আমি চাই, তুকার পাল্টাতে, বাজু জামা, ডুলু আগে, সেকেজাপ কিছুক্ষণ, মানে আমি আগে একটু জামা পাল্টায় নিতে চাই কিছুক্ষণের জন্য, হ্যাঁ। তো সায়া না তুকার বাজু ডুলু সেবেন্তার, অথবা সায়া না তুকার বাজু ডুলু সেকেজাপ, অথবা শুধুমাত্র জাপ বলতে পারে লাস্টে। ক্লিয়ার? এখন শেষ পর্যন্ত আমার উত্তরে সেই সাদা জামা পরা ব্যক্তি বলল ওকে বাইকলা তাপি বুয়াচ পাস কি, বুঝেন শুনেন, ওকে বাইকলা তাপি বুয়াচ পাস কি, কি বোঝা যায়? ওকে বাইকলা তাপি বুয়াচ পাস কি, ওকে বাইকলা তাপি বুয়াত cepat sikit ya। ওকে ঠিক আছে, কিন্তু তাপি কিন্তু বুয়াত করবা cepat sikit একটু তাড়াতাড়ি, ইয়া মানে হলো হ্যাঁ। ক্লিয়ার? তো দর্শক এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় একটু বেশি এক্সপ্লেন করে ফেলছি, তবে এর পরের ভিডিওতে এতটা এক্সপ্লেন করা লাগবে না, কারণ আমার কথা বলার ধরন হয়তো আপনারা বুঝে ফেলবেন ধীরে ধীরে ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই টাইপের ভিডিও বানাবো, আর যদি ভালো না লাগে তাহলে বানাবো না। আপনাদের মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।